আদেশ দেওয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান ইতিমধ্যে রেকর্ড করে ফেলেছে। বাংলার ইন্ডাস্ট্রি এভাবে কাঁপাবে আমরা কখনো কল্পনা করতে পারি নাই। বরবাদ সিনেমার মাধ্যমে তার এত সুন্দর প্রেজেন্টেশন, এত অ্যাকশন, এত ভাইলেন্স, মানে সবকিছু দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। কারণ এই সিনেমাটি আমি কিন্তু সকালে 12টার শো দেখছি, 3টার শো দেখছি, কিন্তু দেখে কিন্তু আমার কাছে অনেক একটা বেটার একটা মনে হয়েছে। কারণ এই সিনেমাটি এই যে দুইবার তিনবার দেখতেছি, কিন্তু আমার কাছে এমন একটি ফিল হচ্ছে, ভাই না একটি সিনেমা দেখছি। কারণ এত টাকা খরচ করছি, কিন্তু এটা উসুল হওয়ারই মতো একটি সিনেমা। কারণ শাকিব খানের এইরকম সিনেমা কিভাবে সেন্সর বোর্ডে আটকিয়ে রাখতে পারতো? কারণ সাকিবিয়ানদের কারণে এমনকি তাদের দয়া ভালোবাসা তারপরে লাগছে, তারপরে এটা কিন্তু সেন্সর দিয়ে দিল। কিন্তু আমি যে দেখছি এই সিনেমাটি, কারণ শাকিব খানের এই যে এত বছরের কেরিয়ারে এমন সিনেমা আমি কখনো দেখি নাই। আমি যে একজন সাকিবিয়ান, কিন্তু আজকের এই ধামাকা, আজকের এই চমক দেখে, এমন সিনেমা আমি উদযাপন দেখে আমি আমার নিজ টাকা দিয়ে বা নিজের উদ্যোগে আমি একটা কেক কাটছি এবং কি সিলেট নন্দিতা হলের সবাইকে নিয়ে কিন্তু একটু ভালোবাসা বিনোদন করছি। সো আপনারা, আমি বলেই তো দিলাম, কারণ একটা কেক কাটবো, কেটে আমি একটা আমার মনের ভাবটা প্রকাশ করব। কারণ আমার দেখা মতো সিনেমা, এমন সিনেমা আমি বাংলার ইন্ডাস্ট্রিতে কখনো দেখি নাই, কিন্তু অসংখ্য সিনেমা ভালো উপহার দিয়েছে আমাদের শাকিব খান। কিন্তু এই যে 25 বছরের কেরিয়ারের সিনেমাগুলো যেগুলো আছে, সেইগুলো পাস করে কিন্তু এই যে সিনেমা এত ভালো, এত সুন্দর গল্প, ডায়লগ ডেলিভারি কিন্তু সুন্দর, এমনকি লোকেশন বা সিনারিগুলো কিন্তু দুর্দান্ত, কালার গ্রেডিং সবকিছু, music, background music সবকিছু কিন্তু দুর্দান্ত। এমনকি শাকিব খানের সাথে যে কেমিস্ট্রিটা তৈরি নতুন ভাবে একটা সৃষ্টি হয়েছে। আমরা জানি শাকিব মিশু সওদাগরের জুটি হলে বেস্ট, কিন্তু এই বেস্ট থেকে যে আরো বেটার বেস্ট করবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। বাপ ছেলে মিশা সওদাগরের সাথে যে ক্যারেক্টার, যে একটা কাহিনী অ্যাডজাস্ট হয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত লেভেলের, আমার কাছে ভালো লেগেছে। সো এমন সিনেমা আমরা আরো চাই, এমনকি শাকিব খানের কাছ থেকে আমরা এমন সিনেমা আশা করেছি, কিন্তু আরো যাতে ডেভেলপ হয়, এমনকি আরো উন্নত মানের সিনেমা যাতে হয়। এমনকি এখন এই বরবাদ সিনেমার বাজেট ছিল 15 কোটি 50 লক্ষ টাকা। আমরা চাই শাকিব খান যাতে 40 কোটি এমনকি 50 কোটি টাকা দিয়ে সিনেমা নির্মাণ করে। এমনকি মেহেদী হাসান ভাই, এমনকি প্রযোজক সুমি আপুকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই এত সুন্দর একটি সিনেমা উপহার।